জয় রাধে গোবিন্দ, ওং নমঃ শিবায়। নীলষষ্ঠীর ব্রত আমি বাড়িতে সহজভাবে কিভাবে পালন করলাম এবং আপনারাও পুরোহিত ছাড়া কিভাবে নীলষষ্ঠীর পূজা করবেন আমি সেটা সহজভাবে আপনাদের কাছে শেয়ার করছি। আর আরেকটা কথা, নীলষষ্ঠীর পূজা করলে কিন্তু মায়ের আরাধনা করতে হয়। মাকে আরাধনা না করলে নীলষষ্ঠীর পূজা করা বৃথা। এই পূজা করলে পুত্র যে সন্তান অথবা কন্যা সন্তানের অকাল মৃত্যু থেকে রক্ষা পায় এবং ওদের কোনো বাধা বিঘ্ন আসে না, স্বয়ং ভোলানাথ ওদের রক্ষা করে। তো এই নীলষষ্ঠীর পূজা হয় চৈত্র মাসে। সাধারণত আপনারা জানেন চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী হয়। যারা সন্তানের মা তারাই নীলষষ্ঠী করবেন। এবার আমি বাড়িতে কিভাবে পুজো করেছি দেখুন। সঙ্গে আমার গোপাল সোনাদেরও আমি স্নান করাচ্ছি পঞ্চামৃত দিয়ে। এবার পঞ্চামৃততে দেখুন এটায় ঘি মধু আছে, দই মেশানো আছে, তিল আছে, আপনার যব আছে, আতপ চাল আছে, আর ওটা হচ্ছে চন্দন কেশর, দুধ এবং তার সঙ্গে সিদ্ধি দেওয়া গঙ্গা জল, এগুলো দেওয়া। এবারে আমি বাবারও যেমন পুজো করেছি তেমন মায়ের জন্য দেখুন মালা, আলতা, সিঁদুর এবং মাথার একটা ওড়না আর অপরাজিতা ফুল বাবার, বাবা মা দুজনকেই দেবো এবং আকন্দ ফুলের মালাও আছে। সঙ্গে বেলপাতা রাখবেন, পাঁচ ফল রাখবেন, আর যে কটা সন্তান সে কটা সন্তানের নামে ঘিয়ের প্রদীপ রাখবেন। এবার আমি স্নান করাচ্ছি। প্রথমে ঘি মেশানো, ঘি মধু মেশানো আছে, ওটা বাবাকে স্নান করানো। বাবাকে স্নান করানো প্রথমে কিন্তু মাথায় জল দেবেন না। দেখুন আমি কিভাবে ঢালছি। মেশানোগুলো দেওয়ার, ঘি মধু দেওয়ার পর তারপরে দুধ দিলাম, দুধে সিদ্ধি মেশানো আছে, তারপরে গঙ্গা জল দিলাম। দিয়ে আমি কিভাবে স্নান করাচ্ছি ভালোভাবে দেখবেন, এইভাবেই সেবা করাবেন। আর মাথায় দেখুন যেটা দিচ্ছি এটাকে বলে কেশর, কেশর চন্দন। এইটা না হলে শিব পুজো অসম্পূর্ণ থেকে যায়। তারপরে বেলপাতা দিলাম, এবারে বাবাকে পইতে দিলাম। এরপরে আমি বাবার মাথায় যব দিলাম, এরপরে বাবার মাথায় আমি তিল দিলাম, তারপরে আতপ চাল দিলাম। আর এরপরে আমি গোপালদের স্নান করাচ্ছি। গোপালদেরও ঠিক একইভাবে স্নান করাচ্ছি তুলসী পাতা দিয়ে। এইটাতে তুলসী পাতা দিয়ে চান করাচ্ছি পঞ্চামৃত দিয়ে। প্রথমে দই, দুধ মেশা দুধ দিলাম, ঘি মধু সব দিয়ে দিয়েছি। দিয়ে পঞ্চামৃত দিয়ে গোপালদের স্নান করিয়ে ফুল দিয়ে অভিষেক করিয়ে এবার আমি গোপাল সোনাদের তুলে দিয়েছি। তারপরেই দেখুন মা দুর্গা, বাবার পাশে মা দুর্গা আছেন, অর্থাৎ নীলাবতী মা, এনারও পূজা করতে হয় এই দিন। এমনিতেই আজকে চৈত্র নবরাত্রি। তারপরে আমি পূজা টুজা করার পরে
ঘিয়ের যে প্রদীপগুলো আছে প্রদীপ জ্বালালাম। হর হর মহাদেব।